Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সঙ্গে নানা ধরনের গাছ থাকে। প্রত্যেকটি গাছ আমাদের কাছে সন্তান সমতুল্য, প্রত্যেকটি গাছ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের ছাদ বাগানে একটি করে কিন্তু কামরাঙা গাছের চারা অবশ্যই অবশ্যই আছে। সেই গাছ থেকে প্রচুর পরিমাণ ফলন নিতে চান, গাছের পরিচর্যা সম্পর্কে আপনারা অবগত হয়তো নেই বা কোনো কোনো এক্সপিরিয়েন্স ছাদ বাগানি আছেন যারা প্রচুর পরিমাণ অবগত আছেন। এই মুহূর্তে আমার সংগ্রহে একটি ছোট্ট কিন্তু কামরাঙা গাছের চারা আছে। তো এই বর্ষাতে কামরাঙা গাছে কি কি পরিচর্যা করবেন, যদিও কামরাঙা গাছটি ড্রাগন গাছের সঙ্গে মিলে মিশে সম্মিলিতভাবে বড় হয়ে উঠছে, তাই এই কামরাঙা গাছটিকে কিন্তু আমি এই মুহূর্তে কিন্তু এখান থেকে আলাদা করতে পারছি না, কারণ গাছের সঙ্গে অনেক ড্রাগনের ডাল মিশে গেছে। তো আসলে বর্ষাতে কামরাঙা গাছে কী কী পরিচর্যা করবেন, কী কীভাবে সার, ফাঙ্গিসাইড, কীটনাশক, অর্থাৎ বর্ষাকালে ছাদ বাগানের গাছ ভালো রাখার যে রেমেডি, সেই রেমেডি কীভাবে প্রয়োগ করবেন আজকের ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবেন। বর্ষাকাল মানে ছাদ বাগানের কিন্তু এক্সট্রা আনন্দ, আর বর্ষাকাল মানে ছাদ বাগানের কিন্তু এক্সট্রা কান্নাও হিসাবে কিন্তু বর্ণিত আছে। কেন বলছি কথাটা একটু পরে বিশ্লেষণ করছি। এই মুহূর্তে যাদের গাছে প্রচুর পরিমাণ ফল আছে, আশা করব তাদের ফলগুলো হারভেস্ট করার মতো হয়ে গেছে। প্রথমেই বলবো সেই ফলগুলোকে হারভেস্ট করে নেবেন। হারভেস্ট করার পরে আপনার ছাদ বাগানে এই যে কামরাঙা গাছ আছে, এই কামরাঙা গাছে অবশ্যই অবশ্যই কিন্তু বর্ষাতে কেন আমি হারভেস্ট করতে বললাম, কারণ বর্ষাতে ফলগুলো কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি ফলগুলো হারভেস্ট করার উপযোগী হয় অবশ্যই অবশ্যই হারভেস্ট করে ফেলবেন। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে এই যে কামরাঙা গাছ, এই মুহূর্তে কি এর গাছের গোড়ায় কি খাবার দেবেন, অনেকে প্রশ্ন করছেন। প্রকৃতির নিয়মে এই সময় যথেষ্ট পরিমাণ খাবার বৃষ্টির জল থেকে পাচ্ছে, যার জন্য আকস্মিকভাবে আপনার ছাদ বাগানে কামরাঙা বলুন বা যে কোনো গাছ বলুন কিন্তু অনেক পরিবর্তন হয়ে উঠেছে। তাই আপনি এক্সট্রা এই সময় কারিগরি করতে যাবেন না, আপনার ছাদ বাগান যেমন আছে ঠিক তেমনভাবে থাকতে দিন। শুধুমাত্র শিকড় পচা, ডাল পচা, ফাঙ্গাসের আক্রমণ, কীট পতঙ্গর আক্রমণ যাতে প্রতিহত না করতে পারে তার জন্য কিন্তু আপনি যেটা করবেন তার জন্য কীটনাশক এবং ফাঙ্গিসাইড কিন্তু কন্টিনিউয়াসলি প্রয়োগ করতে হবে। দর্শক, এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি আপাতত রোগমুক্ত, তবুও প্রোটেকশান ব্যবস্থা অর্থাৎ প্রতিরক্ষা ব্যবস্থা যাতে সুরক্ষিত করা যায় তার জন্য কিন্তু আমি আগে থেকে আরও কিছু ব্যবস্থাপনা নিয়েছি। কি ব্যবস্থাপনা নিয়েছি? প্রতি 7 থেকে 8 দিন অন্তর অন্তর আমি আমার ছাদ বাগানে ফাঙ্গিসাইড স্প্রে করছি।
সঙ্গে কিন্তু একটি ভালো মানের কীটনাশক স্প্রে করছি। কী কীটনাশক স্প্রে করছি? ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, বা বাংলাদেশি বন্ধু যারা আছেন তারা সবিক্রন 425 EC composition, I repeat again, Sobikron 425 EC কম্পোজিশনে কীটনাশকটি প্রয়োগ করতে পারেন। এছাড়াও ওই কম্পোজিশনে অন্যান্য কীটনাশকগুলো যারা পাবেন অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে পারেন। আমি ডাইমাটের 30% কম্পোজিশন আমার কাছে রেখেছি, ইমিডাক্লোপিড গ্রুপ কম্পোজিশন আমার কাছে রেখেছি, সাইপারমেথ্রিন গ্রুপ কম্পোজিশন কিন্তু আমার কাছে আছে। এই তিনটি কম্পোজিশন আমার কাছে আছে। তবে আমি ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু গাছে স্প্রে করি। এই ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করার একটা প্রয়োজনীয়তা আছে। ধরুন একটা কীট আপনার ছাদ বাগানের গাছে আক্রমণ করেছে, আপনি যে কীটনাশকটি স্প্রে করছেন সেই কীটনাশকটি সে কিন্তু বুঝে গেছে, তার কম্পোজিশন সে বুঝে গেছে। পরবর্তীতে সেই কীটনাশক স্প্রে করলে দেখবেন সে কোনো গুরুত্ব করছে না। তাই ঘুরিয়ে যদি আপনি অন্য কম্পোজিশনে স্প্রে করেন তাহলে কিন্তু তার পক্ষে বুঝতে অসুবিধা হয়, সেই জন্য সে কিন্তু অবশ্যই অবশ্যই পালিয়ে যায় বা মারা যাওয়ার উপক্রম হয় বা মারা যায়। সেই জন্য আপনি দুটো তিনটে কম্পোজিশনের কীটনাশক একত্রে রাখলে এটা কিন্তু ভালো হবে আপনার ছাদ বাগানের জন্য। যদি আপনি সামর্থ্য না থাকেন বা সামর্থ্য না হন, কোনো প্রবলেম নেই, আপনি যে কোনো একটা ভালো মানের কম্পোজিশনের কীটনাশক কিনে রাখুন, গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। এই মুহূর্তে গাছটি একটু ওভারঅল যদি আপনাদের দেখাতে পারি, অবশ্যই দেখুন কোনো ধরনের কোনো সমস্যা আমার গাছে নেই। যদিও গাছটি একদম ছোট, প্রায় 2 বছর বয়সী গাছটি ছোট। আগামীতে গাছটি বৃহৎ আকার ধারণ করবে এবং এ নিয়ে অনেক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই মুহূর্তে যেটা করবেন, ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণ প্রতিহত করার জন্য সপ্তাহে 7 দিন অন্তর অন্তর আপনাকে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে 1 থেকে 2 গ্রাম, কীটনাশক প্রতি লিটার জলে 1 থেকে 2 ml আপনি অবশ্যই অবশ্যই একত্রে মিশিয়ে নিয়ে প্রয়োগ করবেন। বর্ষাকালে এর সঙ্গে অবশ্যই স্টিকার মিশিয়ে নেবেন। স্টিকার কি অনেকে বুঝতে পারছে না, স্টিকার হলো আঠালো একটা তরল পদার্থ, যেটি কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইডের সঙ্গে মিশিয়ে দিলে গাছের গায়ে লেগে থাকে কিন্তু 99%। বৃষ্টি হলেও কিন্তু এই লেগে থাকা কিন্তু কোনোভাবেই কিন্তু ক্ষয় হয় না। প্রায় 1 সপ্তাহ যাবৎ বা 15 দিন নাগাদ পর্যন্ত এর কিন্তু এই যে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের কার্যকারিতা কিন্তু অবশ্যই থেকে যায়। দর্শক, এইভাবে কিন্তু ছাদ বাগানে কীটপতঙ্গনাশক, ফাঙ্গিসাইড সব প্রয়োগ করুন। এবং এই মুহূর্তে গাছে অবশ্যই কীটনাশক যদি আপনি প্রয়োগ করতে চান, এটা যেটা করবেন সেটা হচ্ছে গাছের গোড়াতে আপনি ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিতে পারেন সমগ্র গাছে। এটা কিন্তু গাছে ফাঙ্গাস মুক্ত হয়ে থাকে, ফাঙ্গাসের কোনো ধরনের আক্রমণ থাকে না। তবে টবের মাটিতে কোনো প্রকার খাবার দেবেন না, কারণ খাবার দেওয়ার দরকার নেই, কোনো প্রয়োজনীয়তা নেই টবের মাটিতে।
বর্ষাকাল চলে যাবে, শীতের মরশুম আসার আগে কিন্তু আপনি খাবার দেবেন। এবং যেটা করবেন, যদিও আমার ছাদ বাগানে আমি গত কয়েকদিন আসি নাই এবং প্রচণ্ড বৃষ্টির জন্য দেখুন প্রচণ্ড কিন্তু লতা পাতা জমে গেছে, প্রচণ্ড ঘাস হয়েছে, এগুলো কিন্তু একদম পরিষ্কার করে দেবেন। কেন পরিষ্কার করে দেবেন? বর্ষাকাল আপনার ছাদ বাগানের টবের মাটির গাছের গোড়া প্রচণ্ড পরিমাণ খাবার কম থাকে, আর এই যা পরিমাণ খাবার থাকে সেই খাবার কিন্তু এরা ভাগ বসায়, তাই কোনোভাবেই কিন্তু এদের ভাগ দেওয়া যাবে না। সেই জন্য কিন্তু এদের কিন্তু টেনে তুলে ফেলতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঠিক এরকমভাবে এইগুলোও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এক কথায় টব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাতে কিন্তু আপনার ছাদ বাগানের গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। এক কথায় আপনার ছাদ বাগানে এই মুহূর্তে যে কামরাঙা গাছটি আছে, সেই কামরাঙা গাছটিতে শুধুমাত্র কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করা ছাড়া কোনো প্রকার আপনি কিছু এক্সট্রা কারিগরি করতে যাবেন না। যেমনটি আছে তেমনটি থাকতে দিন, প্রকৃতির নিয়মে বড় হতে দিন। শুধুমাত্র টবের মাটিতে জল জমা, ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণকে প্রতিহত করা, এই দুইটা বা তিনটা জিনিস সম্পর্কে অবগত হন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং ছাদ বাগানি হিসাবে আপনি সফল হয়ে উঠুন। ধন্যবাদ।